যে আমার আল্লাহ, আমাদের আল্লাহ এত দয়ালু, এত মেহেরবান যে কোনো মতেই চান না যে আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি জাহান্নামে যাক, এটা চাই না। সেজন্য পদে পদে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে হাদিসটা আসছে, সর্বশেষে যে কথা বলছে, তার জীবনের গুনাহ তো ক্ষমা করে দেওয়া হবে। কত গুনাহ রয়েছে, সমুদ্রের ফেনারসি পরিমাণ ও যদি গুনাহ থাকে, সেই গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কি করলে? 100 বার সুবহানাল্লাহ আর 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর কাছে অধিক প্রিয় কালিমা হলো চারটি। অধিক প্রিয় কালিমা কয়টি? চারটি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটি শব্দ। এক, সুবহানাল্লাহ। এক কি? সুবহানাল্লাহ। আল্লাহ আপনি মহাপবিত্র। সুবহানাল্লাহ বলি। মহাপবিত্র কে? আল্লাহ। তারপরে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ মহাপবিত্র, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার? তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নাই, আছে নাকি? তারপরে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। সুবহানাল্লাহ, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। এই স্বীকৃতি আমরা দিচ্ছি, যখন দিচ্ছি আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় এই চারটি বাক্য। সুবহানাল্লাহ বলবেন না? যখন কেউ আলহামদুলিল্লাহ বলল, যখন কেউ আলহামদুলিল্লাহ বলল, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সঙ্গে সঙ্গে তার মিজানের পাল্লা ভারী হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যদি কেউ একযোগে পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তো আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সবগুলো নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর সাথে সাথে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ক্বালা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর কত ফজিলত! যেই লা ইলাহা ইল্লাল্লাহ একজন বান্দা বলেছে, বলার সাথে সাথে মৃত্যুবরণ করেছে, ওই বান্দা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে বলছেন, ওই যে হাদিসটা যে মুমূর্ষ ব্যক্তির শিয়রে যখন তোমরা যাবে তখন তোমরা লাক্কিনু লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তোমরা কি করবে? লাক্কিনু লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করবে, তার সামনে বলবে। যদি সর্বশেষ তার বাক্যটা হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ও একদিন হলেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।